নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত।
মেয়ের আজ জন্মদিন, তাই সমস্ত রান্নাবান্না সেরে নিয়েছি। রান্নাগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার একটাই কারণ যে রান্নাগুলো যদি শেয়ার করি তাহলে আমার ব্লগটা আজকে অনেক বড় হয়ে যাবে। আর তেমন বিশেষ কিছুই রান্না করিনি, যা করেছি সেগুলো আপনারাও সবাই করে থাকেন, সবাই সব জানেন। আজ যে মেনু আমি বানিয়েছি মেয়ের জন্মদিনে, তাতে বানিয়েছি 5 রকম ভাজা আছে। আলু ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, গয়না বড়ি ভাজা, বেগুন ভাজা, চিংড়ির মালাইকারি, ডাল, মাছের ঝোল, পাতলা ঝোল, ফুলকপি আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল, আর এখানে ওর মতো একটু চিকেন বানিয়েছি।
সকাল থেকেই এই সমস্ত জিনিস রান্নার জন্য কোমর বেঁধে রান্নাঘরে ঢুকেছিলাম, কারণ আমাকে একা হাতেই সব করতে হবে। গতকাল এই জন্যেই একটু কাজ এগিয়ে রেখেছিলাম, চাটনি পায়েস সব করে রেখেছিলাম। আমার মেয়েকে আবার খাবার দাবারের সাথে এইসব জিনিস না দিলে, আবার এইসব জিনিস বলতে এই যে অরিও বিস্কিট, কেক, একটু ফ্রুট জুস, আর তারপর লেজ, এইগুলো, তারপর ও চিজ কিউব খেতে খুব ভালোবাসে, চিজ কিউব, এগুলো না দিলে আবার ওর থালাটা কমপ্লিট হয় না, মানে খাওয়ার থেকে বেশি ওগুলোর দিকে ওর ধ্যান থাকে। এমনকি এইগুলো নিজেই মনে করিয়ে দেয় যে আমার জন্য চিপস, ফ্রুট জুস, ফ্রুটি এগুলো সব আনিয়ে রেখেছো তো। দেখতেই পারছেন কি পরিমাণ বদমাশি ওর চোখে মুখে প্রকাশ পাচ্ছে। খাবারের থালাটা ওর সামনে সাজিয়ে দেওয়ার পর ওর মিনিমাম 10 মিনিট লেগেছে যে ভাবতে ও কোথা থেকে খাবারটা শুরু করবে। প্রথমত ও একটা ফ্রেঞ্চ ফ্রাইজ তুলে নিয়েছিল, তারপর হাতে চামচ নিয়ে বসে আছে, চিন্তা করছে। আসলে ওর অভ্যাস চামচ দিয়ে খাবার খাওয়ার। ওর ভাবগতি দেখে তারপর অগত্যা আমিই বসে গেলাম ওকে খাবারটা খাইয়ে দিতে। সন্ধেবেলা ওর ইচ্ছা মতো একটা পেল্লাই কেক ওর পাপা নিয়ে আসলো, কারণ ও বলেছে ওর সন্ধেবেলা যে কেকটা কাটবে সেটা যেন মস্ত বড় হয়। আর 2-3টে দোকান খুঁজে ওর পাপা তারপর এই কেকটা নিয়ে এসেছে।
Happy birthday to you. Happy birthday, Snowy. Happy birthday to you.
আজ ওর জন্মদিনের গেস্টের তালিকায় দু চারজনই ছিল মাত্র। ওর বাঁদিকে রয়েছে ওরই ক্লাসমেট আয়ুষ, ডান দিকে আমাদের গুন্নু, আর তার পাশেই যে হলুদ কালারের ফ্রক পরা এটা মোনালি। এ মোনালি থাকে আমার মার কাছেই সারাক্ষণ, মানে আমার বাপের বাড়িতে মোনালিরা ভাড়া থাকে, তো আমার মার কাছেই সারাদিন ও থাকে। আর মা মাঝে মাঝে ওকে নিয়ে আসে। স্নোইর ওর সাথে খেলতে খুব ভালো লাগে বলে ওকেও জন্মদিনে নিয়ে আসতে বলেছিল।
আমার মার আসার কারণ এই মোনালিকে নিয়ে আসার জন্য। আমার মা পারতপক্ষে বিকেলবেলার পরে কোথাও যায় না, আমার বাড়িতেও বিকেলবেলার পরে আসে না, কারণ সন্ধ্যের পর আমার মার একটু চোখে দেখতে অসুবিধা হয়। তাই আমি বারণ করেছি যে সন্ধে হয়ে গেলে তুমি আর কোথাও যাবে না। আজকে আসতেই হয়েছে, কারণ নাতনির জন্মদিন বলে কথা। তাও রাতে মাকে বলেই দিয়েছিলাম তুমি নিশ্চিন্তে থাকো, আমার ছেলে বা সঞ্জু গিয়ে, মানে আমার হাজবেন্ড যে, ওরা দুজন কেউ বাইকে করে আমার মা আর মোনালিকে বাড়িতে ছেড়ে আসবে। গুড মর্নিং বন্ধুরা, আবার আজকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করি। আমার অনিতাকেও আমার মেয়ের জন্মদিনের এক পিস কেক দিই। আর এই যে হ্যাপি বার্থডে, বার্থডেটা উড়ে গেছে, শুধু হ্যাপিটা পড়ে রয়েছে, এত অত্যাচার হয়েছে এদের ওপর। তারপরে চলে এসেছি আমার বেডরুমটা গোছাতে। এখন দুটো ঘরের বিছানাই গোছাতে হবে। মেয়েকে আজকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আজকে অ্যাক্টিভিটি আছে, পাঠাতেই হতো। বাড়ির সবাই না করেছিল, কিন্তু আমি একটু জোর করেই স্কুলে পাঠিয়েছি, কারণ অ্যাক্টিভিটিতে নাম্বার থাকে ওদের। এখন বাড়িতে আর কেউ নেই, ফাঁকা বাড়ি। কালকে নানান ব্যস্ততা ছিল, আজকে সেই ব্যস্ততাটুকুও নেই, কারণ কালকে প্রচুর রান্নাবান্না হয়েছে, সেগুলো সবই প্রায় রয়েছে। ডাল, মাছের ঝোল, ভাজা সবই পড়ে রয়েছে ফ্রিজে। জাস্ট খাওয়ার সময় একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর ভাতটা শুধু একটু বানাবো, সেটাও একটু বেলা করে বসাবো, কারণ শীতকাল, ভাতটা সকাল সকাল বানালে ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা ভাত আমাদের ঘরে কেউ খায় না। রাতে বানিয়েছিলাম আমি চিকেন বিরিয়ানি, সেটাও বেশ খানিকটা রয়েছে। ওটা যেটুকু আছে গরম করে দিলে হয়তো আমার ছেলে মেয়ে দুজনেরই হয়ে যাবে। তার মধ্যে চিকেন রয়েছে অনেকগুলো পিস, অত চিকেন ওরা দুজন খেতেও পারবে না, একটু বেশি বানানো হয়েছিল। আর তাছাড়া দুজন আসতে পারেনি, স্নোই দুই আন্টিই আসতে পারেনি, মানে যেই আন্টি পড়ায় সেই আন্টিও আসতে পারেনি, আর যেই আন্টি ড্রয়িং শেখায় সেও আসতে পারেনি। দুজনেই কোনো একটা কাজে আটকে গিয়েছে। আমার স্নোই গতকাল বারবার জিজ্ঞাসা করছিল, মিমি আন্টিরা কেন আসছে না, আন্টিদের তুমি ফোন করো। কিন্তু আমি ফোন করতে পারিনি, কাজের মধ্যে একটু ব্যস্ত ছিলাম বলে। আর দ্বিতীয় কথা, ওরা কোথায় থাকবে না থাকবে, সেখানে ফোন রিসিভ করতে পারবে কি না, এই চিন্তা করে আমি আর ফোন করিনি। তবে একজন আমাকে সকালবেলাই মেসেজ করে দিয়েছে, মানে স্নোই যে ড্রয়িং টিচার তিশা, ও আমাকে মেসেজ করে দিয়েছে যে ও কালকে একটা ওর প্র্যাকটিক্যাল এক্সাম ছিল বা এই ধরনের কিছু ছিল, সেই জন্য ও ফিরতে ফিরতে 8:30 9টা বেজে গেছে বলে আর আসতে পারেনি। ওর খুব আসার ইচ্ছা ছিল। আর যে পড়ায় সহেলি, সে মানে কেন আসতে পারেনি সেটা আমি এখনও জানতে পারিনি। আমি পরে একটু বেলার দিকে ওকে ফোন করে জেনে নেব।
কথা বলতে বলতে বেশ দুটো বিছানাই গুছানো হয়ে গিয়েছে। এবার আমি আমার বেঁচে থাকার রসদ, মানে আমার যে প্রেশারের ওষুধ, সেটা খেয়ে নেব। ব্রেকফাস্ট আগেই করে নিয়েছিলাম। আর এই যে চকলেটের ডাব্বাটা, এটা আমার ওষুধ রাখার ডাব্বা হিসেবে আমি ব্যবহার করি। বেশ পোক্ত টেকসই বলেই এটাকে ব্যবহার করছি। আর ফেলে দিতে মায়াও লাগছিল, এত সুন্দর একটা বক্স। গতকাল কিছু কাপড় জামা কেচেছিলাম ওয়াশিং মেশিনে, সেগুলো আর গতকাল মেলা হয়নি, সারাদিন মেশিনের ভেতরেই ছিল। আজকে তাই বের করে একটু ছাদে দিয়ে আসলাম, রোদ পেলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমার মেয়ের এই 10 বছরের জন্মদিনটা আমাদের ইচ্ছা ছিল একটু বড় করে ধুমধাম করে করার, মানে একটু অনুষ্ঠান করে করার, যাতে আত্মীয় স্বজন, কিছু লোকজন, বন্ধু বান্ধবদের ইনভাইট করতে পারি, সেরকম বড় করে করার। কিন্তু সেটা সম্ভব হয়ে উঠল না। তার কারণ আমরা একটা অন্য প্ল্যান বানিয়ে রেখেছি অলরেডি, আর সেই প্ল্যানটার জন্য আমাদের বেশ অনেকগুলো টাকা এক্সপেন্স হবে। সেই কারণেই এই বছরটা স্নোয়ির জন্মদিনটা খুবই ছোট্ট করে ঘরোয়াভাবে আমরা পালন করলাম। আমাদের মতো মিডল ক্লাস ঘরের এটাই গল্প যে আমাদের কোনো একটা ইচ্ছে পূরণ করতে গেলে কোনো একটা শখের বলিদান দিতে হয়, আবার কোনো একটা শখ পূরণ করতে গেলে কোনো একটা ইচ্ছার বলিদান দিতে হয়। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, চাইলে একটা লাইকও করে দিতে পারেন। আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।